আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব বেঙ্গল ক্যাটের জন্ম এবং তার জনপ্রিয়তা কবে থেকে শুরু হয়েছে। চলুন আমরা আজকের এই ভিডিওতে জেনে নিই জন্ম এবং তার জনপ্রিয়তা কবে থেকে শুরু।
প্রথম ইতিহাস। একটি এশিয়ান চিতাবাঘ বিড়াল গৃহপালিত ক্রস প্রথম উল্লেখ ছিল 1986 সালে, যখন Harrison Where Our Cats and All About Them এ তাদের সম্পর্কে লিখেছিলেন। এটি জাত হিসাবে বেঙ্গলস। ক্যালিফোর্নিয়ার জিম মিলকে আধুনিক বাংলা প্রজাতির বিড়ালের জন্য কৃতিত্ব দেওয়া হয়। তিনি একটি গৃহপালিত বিড়াল দিয়ে এশিয়ান চিতাবাঘের বিড়ালের প্রথম পরিচিত এবং ইচ্ছাকৃত ক্রস তৈরি করেছিলেন। বিড়াল রেজিস্ট্রি। 1986 সালে the international cat association কর্তৃক জাতটিকে নতুন জাত হিসেবে গ্রহণ করা হয়। বেঙ্গলস 1991 সালে টিআইসিএ চ্যাম্পিয়নশিপের মর্যাদা লাভ করে। The Governing Council of the Cat Fancy JACF 1997 সালে বেঙ্গল বিড়াল গ্রহণ করে। ফেডারেশন ইন্টারন্যাশনাল ফ্লাইন ফাইভ 1999 সালে তাদের রেজিস্ট্রিতে জাতটি গ্রহণ করে। এছাড়াও 1999 সালে বেঙ্গল অস্ট্রেলিয়ান ক্যাট ফেডারেশনে এক গৃহীত হয়। The cat ফ্যান্সিয়ার্স অ্যাসোসিয়েশন 2006 সালে সিএফ এর বিবিধ এ বাংলাকে গ্রহণ করেছিল। এটি অবশ্যই F6 বা তারপরে হতে হবে। এশীয় চিতাবাঘ বিড়াল বা ও বাঙালি গৃহপালিত বিড়ালের পূর্বপুরুষদের থেকে 6 প্রজন্ম সরানো হয়েছে। আদি প্রজন্ম। প্রজননের প্রথম 3 প্রজন্মের বেঙ্গল বিড়ালকে ভিত্তি বা প্রাথমিক প্রজন্মের বেঙ্গল হিসাবে বিবেচনা করা হয়। প্রাথমিক প্রজন্মের পুরুষরা প্রায়শই বন্ধ্যা হয়। অতএব নারী আদি প্রজন্মের বাংলাগুলি পরবর্তী প্রজন্মের উর্বর গার্হস্থ্য বাংলার পুরুষদের কাছে প্রজনন করা হয়। তবুও শব্দটি বহু বছর ধরে ভুলভাবে ব্যবহৃত হওয়ায় অনেক লোক এবং প্রজননকারীরা এখনও বিড়ালকে F2, F3 এবং F4 হিসাবে উল্লেখ করেন, যদিও শব্দটি ভুল বলে বিবেচিত হয়। জনপ্রিয়তা। বাংলার জাতটি 80 এর দশকে আরও সম্পূর্ণরূপে বিকশিত হয়েছিল। 1992 সালে ইন্টারন্যাশনাল ক্যাট অ্যাসোসিয়েশনের 125 জন নিবন্ধিত বেঙ্গল ব্রিডার ছিল। 2019 সালে বিশ্বব্যাপী টিআইসিএতে প্রায় 2500 জন বেঙ্গল ব্রিডার নিবন্ধিত ছিল।
আজকের ভিডিওতে আমরা জানলাম বেঙ্গল ক্যাটের জন্ম এবং তার জনপ্রিয়তা কবে থেকে শুরু হয়েছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।